হয়েছে, দেখেই মনে হচ্ছে না যে আমি বাড়িতে বানিয়েছি ওই tomato ketchup টা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে tomato ketchup বানাবো বাড়িতে। তো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো, এই tomato ketchup টা বানাতে আমি 1 কেজি tomato নিয়ে নিয়েছি। প্রথমে আমি tomato র জন্য একটা মশলা জল বানিয়ে নেব। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। তো উনানে দেখো আমি একটা পাত্র দিয়ে দিলাম, ওর মধ্যে আমি 1.5 কাপ জল দিয়ে দেব। তো 1.5 কাপ জল দিয়ে দিলাম। দেখো মশলা জলটা বানাতে কি কি মশলাগুলো আমি ব্যবহার করব। গোলমরিচ, জিরা, হাফ টুকরো স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু জয়িত্রী। এইগুলো দিয়ে আমি একটা মশলার জল বানিয়ে নেব। এর মধ্যে আমি 1.5 কাপ জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। আর যে আমি মশলাগুলো নিয়েছি ওই মশলাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। ভালো করে জলটা ফুটিয়ে আমি 1.5 কাপ জলের থেকে হাফ কাপ বানিয়ে নেব। আর এই জল থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। আর জলটা দেখো অনেকটা শুকিয়ে গেছে। তো জলটা বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি মশলা দিয়ে জলটা বানিয়েছিলাম, ওই জলটা আমি সেঁকে নেব একটা সেঁকনি দিয়ে। দেখো এর কালারটা কত সুন্দর হয়েছে, আর এর থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। এবার আমি tomato গুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব আর বোটাগুলো সব ছাড়িয়ে দেব। এবার আমি tomato গুলো সব কেটে নেব, একেবারে কুচিয়ে নেব না, 3 থেকে 4 ফালি করে নেব, যেহেতু আমি tomato টা সিদ্ধ করে নেব। এবার আমি tomato গুলো সিদ্ধ করে নেব। তো উনানে দেখো একটা কড়াই দিয়ে দিয়েছি, আর যে মশলার জলটা বানিয়েছিলাম ওই জলটাও দিয়ে দেব। আমি এর মধ্যে কোনো এক্সট্রা জল দেব না। আর যে tomato গুলো আমি কেটে রেখেছিলাম ওই tomato গুলোও দিয়ে দেব। বিট কেটে রেখেছিলাম ওই বিটটা দিয়ে দেব। এই বিটগুলো দিলে কালারটা খুব সুন্দর আসে, অন্য এক্সট্রা কোনো কালার ব্যবহার করতে হয় না, তার জন্য আমি এই বিট দিয়ে দিলাম, একটা বড় সাইজের বিট কেটে। দেখো এই বিটগুলো আমি একটু কিউব সাইজ করে কেটে নিয়েছি, এই বিটগুলো দিয়ে দিলাম। ওর মধ্যে একটা পেঁয়াজ কেটে দিলাম, 6টা রসুনের কোয়া আর কটুকরো আদা, আর ঝালের জন্য 4টে লঙ্কা। এগুলো দিয়ে এবার ভালো করে আমি সিদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
আর এইভাবে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আর এইভাবে তোমরা বাড়িতে tomato ketchup টা বানালে কিন্তু দোকানের থেকেও খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আর কেমিক্যাল ছাড়াই, দোকানে কিন্তু কেমিক্যাল দেয়, আর বাড়িতে একদম স্বাস্থ্যসম্মত tomato ketchup টা বানিয়ে ফেলতে পারো। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এটা তোমরা 3 মাস ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবে, যখনই মন প্রতিনিয়ত আমাদের এগুলো ব্যবহারের কাজে লাগে। আর আমি এর মধ্যে এক্সট্রা আর কোনো জল দেবো না, ওই জল দিয়েই আমি সিদ্ধ করে নেব। একটু নেড়ে দেব। তো দেখো আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে। ওটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা করে মিক্সার করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। tomato টা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। দেখো একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা ঢেলে দেব। তো দেখো tomato সসটা মিক্সার করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি tomato সসটা একটু সেকে নেব সেকনি দিয়ে। তো আমি এই কড়াইতেই সেকে নেব। তো সেকনিটা দিয়ে দিলাম, tomato সসগুলো দিয়ে দেব, দিয়ে এবার সেকে নেব। তো এর থেকে দেখো এই tomato রসগুলো বেরিয়েছে। এবার tomato সসটা ভালো করে জাল করে নেব। তো দেখো আমি ওর মধ্যে 150 গ্রাম চিনি দিয়ে দেব। তো 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। আমি আবার ওর মধ্যে হাফ চামচ বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে এবার 3 চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে। 3 চামচ ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে আর একটু মিশিয়ে নেব ভালো করে।
ওর মধ্যে আমি একটু সাইট্রিক অ্যাসিড বা টক চিনি দিয়ে দেব। এটা দিলে আরও খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম।
আর ওই নাশপাতি
দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরা ওই
tomato ketchup টা বানানো হয়ে গেছে, কি করে বুঝতে পারবে? তো দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তো প্লেটে আমি একটু দিয়ে দেব।
সব টব দিতে আল্লাহ আমরা
হয়ে গেল রে আল্লাহ।
বাড়িতে বানাই।
দেখো গড়িয়ে যাচ্ছে না, কত সুন্দর জমে গেছে। তার মানে আমার tomato ketchup টা হয়ে গেছে।
লোক সব
দেখো
লাস্টেই তাকে রেখে দিলাম, তাকে রেখে
এবার আমি গ্যাসটা অফ করে দেব।
বাড়ি থেকে বলতে
তারপরে ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এই tomato ketchup টা বুঝতেই পারবে না যে বাড়িতে বানিয়েছি, মনে হবে যেন দোকান থেকে কেনা। তো একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এই tomato ketchup টা যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। এগরোল, চাউমিন বা অন্যান্য ফাস্টফুড জাতীয় কোনো খাবারের সঙ্গে বা রান্নার কাজেও অনেক সময় আমাদের লাগে। তো এই রেসিপিটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।